মা, আপনাকে না কতবার বারণ করেছি যখন তখন এখানে আসবেন না। ভর দুপুরবেলা আমাদের কি একটু ভালো করে খাওয়ার পর্যন্ত উপায় নেই আপনার জন্য? বৌমার এমন গুরুগম্ভীর আস্ফালনে বৃদ্ধা কাননবালা দেবী থতমত খেয়ে যান। হাতের লাঠিটা একটু শক্ত করে ধরেন। বয়সের ভারে নুয়ে পড়া শরীরখানা একটু উঁচু করে বৌমার দিকে ভয়ে ভয়ে তাকিয়ে বললেন, বৌমা, তোমরা খেতে বসেছ? আমি বুঝতে পারিনি গো। আসলে অনেকটা বেলা পড়ে গেছে কি না, বড্ড খিদে পেয়েছে গো। আজ তো তুমি ভোলার হাতে খাবারটা দিয়েও পাঠাওনি, তাই আমি নিজেই এসেছি। বড্ড খিদে পেয়েছে গো। আমার খাবারটা তুমি এখানে এনে দাও না, আমি এই দরজার বাইরেটাতে বসেই খেয়ে নেব। খেয়েই আমি চলে যাব, খুব খিদে পেয়েছে, দাও না বৌমা। বৃদ্ধা শাশুড়ির মুখের কথা শেষ হলো কি হলো না, বৌমা চিৎকার করে উঠল, শুধু খাই খাই খাই, বড্ড নুলা আপনার, এই বয়সেও নুলা গেল না দেখছি। দুদিন পরে তো ঘাটে উঠবেন, এত খাই খাই কেন করেন বলুন তো? আপনাকে আমি চিনি না ভাবছেন? হুম, বাড়িতে আজকে মাটন এসেছে তো, মাটনের গন্ধে আপনার খিদে পেয়ে গেছে। কে একবারে এলেন রে, ভোলাকে দিয়ে টাইমের টাইম ওনাকে খাবার পৌঁছাতে হবে। বয়ে গেছে আমার, ভোলার আরও অনেক কাজ আছে, আপনাকে খাবার পৌঁছালেই তার হবে না, বুঝলেন? বৌমার এমন কথা শুনে বৃদ্ধা কাননবালা দেবীর চোখের কোণে নোনা জল গড়িয়ে পড়ল। শীর্ণ হাতখানা দিয়ে চোখের জল মুছে বললেন, ও বৌমা, মাংস আমাকে দিতে হবে না গো, তুমি বরং আমাকে একটু নুন দিয়ে এক মুঠো ভাত এনে দাও, বড্ড খিদে পেয়েছে, নইলে আসতুম না গো। এই বুড়ো বয়সে কোথায় যাব বলো তো? কাল রাতে সেই তুমি দিয়েছ দুটো রুটি খেয়ে আছি, আজ সকাল থেকে তো কিচ্ছু খাইনি। বিশ্বাস করো বৌমা, আমাকে একটু নুন ভাত এনে দিলেই আমি খেয়েই চলে যাব। এই বলে বৃদ্ধা কাননবালা দেবী বাড়ির দরজার সামনে এসে বসলেন। বৌমা এক রাশ বিরক্তি নিয়ে ভেতরে ঢুকল। কাননবালা দেবী ভাবলেন, এবারে হয়তো বুঝি এক মুঠো জলভাত পাওয়া যাবে। হাসি মনে বাইরে বসে থাকলেন তিনি। গ্রীষ্মকাল, বাইরে প্রচণ্ড রোদ, বসার ধারিখানা রোদের তাপে গরম হয়ে উঠেছে। এত রোদ্রে বাড়ির বাইরে কুকুর বেড়ালও বোধহয় বসে থাকতে পারবে না। কিন্তু বৃদ্ধা কাননবালা দেবী নিরুপায়। পেটের জ্বালা যে বড় জ্বালা, বসার উপায় নেই। তাই রৌদ্রের মধ্যে খালি পায়ে ঠায় দাঁড়িয়ে রইলেন দরজার বাইরে। কখন বৌমা দুটি ভাত এনে তার মুখের সামনে ধরবে, সেই অপেক্ষায় প্রহর গুনতে লাগলেন। কাননবালা দেবী দাঁড়িয়ে আছেন প্রায় আধা ঘন্টা হয়ে গেল। ভেতর থেকে বৌমার কোনো সাড়া শব্দ নেই। একটু পরে ছোট্ট নাতি বিল্টু বয়স বছর দশেকের মতো হবে। দরজা খুলে হুড়মুড় করে বাইরে এসে ঠাম্মাকে দেখতে পেয়ে বলল, এ কি ঠাম্মা, তুমি এখানে যে? মা তোমাকে দেখতে পেলে বকবে ঠাম্মা, তুমি এখানে কেন এসেছ? বৃদ্ধা হেসে ছোট নাতির গালে আদর করে বললেন, না না দাদু ভাই, তোমার মা আমাকে কিচ্ছু বলবেন না। তোমার মা খাবার আনতে গেছে, আমি খেয়েই চলে যাব। বিল্টু বলল, কই, মা আর বাবা তো খেতে বসেছে, মা তো আমাকে এতক্ষণ খাওয়াচ্ছিল, তোমার জন্য খাবার বাড়তে তো আমি দেখিনি। বিল্টুর কথায় কাননবালা দেবী একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বৌমা বোধহয় রাগ করেছে আমার উপরে, আজ বোধহয় আমার আর খাওয়া জুটল না, তবে আমি আসি দাদুভাই। এই বলে কাননবালা দেবী বাড়ির উল্টো পথে হাঁটতে শুরু করলেন। ঠাম্মা চলে যাওয়ার পর বিল্টু ভেতরে এসে তার মাকে বলল, মা, ঠাম্মা এতক্ষণ ধরে রোদ্রে দাঁড়িয়েছিল খাওয়ার জন্য, কিন্তু তুমি তো ঠাম্মাকে খেতে না দিয়ে আমাকে আর বাবাকে খেতে দিলে। ঠাম্মা খিদের জ্বালায় কাঁদছিল জানো। ও মা, দাও না ঠাম্মার খাবারটা, আমি গিয়ে দিয়ে আসছি। বৌমা সঞ্চিতা রেগে ছেলের দিকে তাকিয়ে বলল, বড্ড পাকা হয়েছিস না? তোকে কে বলেছিল এই ভর দুপুরবেলায় বাড়ির বাইরে বেরোতে? সঞ্চিতার পাশেই কাননবালা দেবীর ছেলে সুমন বসেছিল। বিল্টুর কথা শুনে সুমন বলল, তাই নাকি, মা এসেছিল? কই তুমি তো আমাকে একবারও বললে না। ভোলা কি আজকে মাকে খাবার দিয়ে আসেনি? সঞ্চিতা রেগে বলল, ভোলা আর কখন খাবার পৌঁছাতে যাবে? ও তো এসেই বাড়ি চলে গেল। ওর বউয়ের বাচ্চা হবে, ও হসপিটাল গিয়েছে। রোজ রোজ দুবেলা এই বুড়ির খাবার পৌঁছানোর দায়িত্ব নিয়ে আমি হাঁপিয়ে উঠেছি। তুমি এবার অন্য ব্যবস্থা করো দেখি। উনি তো নিজেও দুটি আলু সেদ্ধ ভাত ফুটিয়ে খেতে পারেন। সব ব্যাপারেই এত ছেলে ছেলে করেন না। আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়। রোজ রোজ আমি খাবার পৌঁছাতে পারবো না, এই বলে দিলুম। সুমন বউয়ের রাগী মুখের দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না। বৃদ্ধা কাননবালার জন্য সুমনের ভেতরে টান থাকলেও তার রাগী বউয়ের জন্য কিছুই প্রকাশ পায় না। মায়ের জন্য কিছু করতে গেলেই বউ হুমকি দেয়, একমাত্র ছেলেকে নিয়ে সে তার বাপের বাড়ি চলে যাবে। সুমন নিজের পরিবারকে বাঁচানোর স্বার্থে মায়ের সঙ্গে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন করেছে বললেই চলে। ভালোবেসে বিয়ে করেছিল সঞ্চিতাকে, কিন্তু বিয়ের পর সঞ্চিতার মধ্যে এমন আমূল পরিবর্তন হবে তা সুমন কল্পনাও করেনি। তবে বিয়ের পর সুমনের মধ্যেও আমূল পরিবর্তন হয়েছে। বউয়ের কথায় ওঠবস করতে সে এখন পারদর্শী। প্রথম প্রথম প্রতিবাদ করত, তবে বউয়ের অশান্তির কাছে হার মেনে গেছে। সে বুঝে গেছে সংসারে শান্তি চাইলে বউয়ের কথা মতোই চলতে হবে। বউকে রাগিয়ে লাভ নেই, তার চেয়ে বরং বৃদ্ধা মাকেই দূরে করে দেওয়া ভালো। তাছাড়া তাদের একমাত্র ছেলে বিল্টুর চোখের অপারেশনের জন্য প্রচুর টাকা লাগবে। বেশ কয়েক মাস আগে খেলতে গিয়ে বিল্টুর বাঁ চোখে একটা পাথর লেগে বাঁ চোখটা নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে যত তাড়াতাড়ি সম্ভব চোখটা অপারেশন করে নিতে।
যদি অপারেশনটা সাকসেসফুল হয় তাহলে হয়তো চোখে দেখতে পাবে, যদি না হয় তাহলে অন্য চোখ লাগবে। সে অনেক খরচার ব্যাপার। তাই ছেলের জন্য সুমনের এখন দুশ্চিন্তার শেষ নেই। তাই মা বউয়ের অশান্তির মাঝখানে সে নিজেকে জড়ায় না। সংসারের হালখাতা বউয়ের উপর ছেড়ে দিয়ে সে নিজে রোজগারের ধান্দা করে। এদিকে বিয়ের পরপরই সঞ্চিতা এ বাড়িতে এসে শাশুড়ির সঙ্গে তুমুল অশান্তি বাঁধায়। বৃদ্ধা কাননবালাকে সে দুচক্ষে দেখতে পারে না। কেন যে দেখতে পারে না তার কোনো ব্যাখ্যা নেই। কারণ বৃদ্ধা কাননবালা দেবী অত্যন্ত সহজ সরল মনের একটা মানুষ। ঝগড়া করতে তিনি শেখেননি, তাই বৌমার সঙ্গে কখনোই পেরে ওঠেননি। শেষ পর্যন্ত অশান্তির জেরে তার ঠাঁই হয়েছে বাড়ির গোয়াল ঘর। এককালে কাননবালা বাড়িতে গায়ে গরু ছাগল পুষত, এখন সেসব নেই। অনেকদিন হলো বিক্রি করে দিয়েছে ছেলে। তবে পশুগুলো থাকার জন্য একটা আটচালা মতন করিয়েছিলেন কাননবালা দেবী। গাই গরু ছাগল এখন নেই বটে, তবে ওই আটচালাতে স্থান হয়েছে কাননবালার। বৃদ্ধ বয়সের আশ্রয় তার। মাঝে মাঝে পাড়ার হরিমন্দিরে গিয়ে দিনের বেলা থাকেন, তবে রাত্রিবেলায় ফাঁকাতে শুয়ে থাকতে ভয় লাগে। তাই বাধ্য হয়ে ওই আটচালা মতো গোয়ালঘরটিতে এসে রাত্রিবেলা থাকেন। বৌমাকে অনেক বলে কয়ে বৌমার কাছ থেকে একটা ঝুলি খাট আদায় করেছেন কাননবালা, আর একটা নোংরা চিটিয়ে যাওয়া বালিশ। পশুদের আস্তাবলে মশার গাদায় আরামের ঘুম ঘুমান কাননবালা। বয়স হয়েছে তার, এমনিতেই রাত্রিবেলায় ঘুম কম, বেশিরভাগ রাতই চোখের জলে অনিদ্রায় কাটে তার। দিনের বেলা পড়ে পড়ে ঘুমান তিনি পাড়ার হরি মন্দিরে। ওখানেই বাড়ির চাকর ভোলা গিয়ে এক মুঠো ভাত দিয়ে আসে কাননবালাকে। আর রাত্রিবেলা কোনোদিন হয়তো বৌমা মুড়ি বাতাসা না হলে রুটি আর একটু গুড় দিয়ে যায়। তরকারিও দেয় অবশ্য মাঝে মাঝে। যেদিন ওরা খেতে পারে না, বেশি পরিমাণে হয়ে যায়, সেদিন একটু পাতে জোটে কাননবালার। এই খেয়েই দিন কাটছে কাননবালার। পাড়ার লোকে দেখে সবাই, কেউ কিছু বলতে পারে না বৌমার ভয়ে। বৌমার মুখ বিশাল, কেউ কিছু বললেই তাকে তেড়ে আসে। তার কাছে মুখ খুলবার উপায় নেই কারো। কাননবালা তাই বৌমাকে রাগাতে চান না। বৌমা যা বলে কাননবালা তাই মেনে নেন। তবে নাতির প্রতি কাননবালার ভালোবাসা অকৃত্রিম। ছেলে যে পর হয়ে গেছে অনেক দিন আগেই, তা ছেলের বিয়ের পরপরই কাননবালা বুঝতে পেরেছিলেন। ছোট্ট নাতিটা কাননবালাকে খুব ভালোবাসে। মাঝে মাঝে মাকে লুকিয়ে বাড়ি থেকে এটা ওটা খাবার চুরি করে কাননবালাকে এনে দেয়। বৃদ্ধা কাননবালা নাতিকে জড়িয়ে ধরে কাঁদেন। এই নাতিই তার একমাত্র ভরসা, তার শেষ অবলম্বন। বড্ড ভালোবাসেন তিনি এই ছেলেটাকে। নাতির চোখটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে কাননবালার কষ্টের শেষ নেই। মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে তাড়াতাড়ি নাতির চোখটা ভালো হয়ে যায়, নাতিটা যাতে সবাইকে আবার আগের মতো করে দেখতে পায়।
এদিকে সঞ্চিতা একেবারেই পছন্দ করে না বিল্টু তার ঠাম্মার কাছে যাক, তার ঠাম্মার সঙ্গে সময় কাটাক। ছেলেকে কড়া শাসনের মধ্যে রাখে, যাতে ঠাম্মার ধারে কাছেও না ঘেঁষতে পারে। বেশ কিছুদিন হলো কাননবালার শরীর অসুস্থ, পাড়ার হরিমন্দিরটুকুতেও যাওয়ার ক্ষমতা নেই। ঝুলি খাটটা থেকে উঠতেই পারছেন না। অফিস যাওয়ার সময় ছেলে একবার এসে দেখে গেছে বটে, গায়ে জ্বর আছে। অফিস থেকে ফেরবার পর একটা প্যারাসিটামলের পাতাও দিয়ে গেছে মাকে, বলেছে সময় করে ওষুধটা খেয়ে নিতে। সুমনের একবার ইচ্ছে হয়েছিল এই জ্বরের মধ্যে মাকে এই পশুদের আস্তাবলে না রেখে অন্ততপক্ষে যদি সিঁড়ির নিচেও জায়গা করে দেওয়া যেত, কিন্তু স্ত্রীর ভয়ে কিছু বলতে পারেনি। সঞ্চিতা শুনে খেঁকিয়ে উঠেছিল, সামান্য জ্বর হয়েছে, এই বয়সে কত কিছু রোগ অসুখ লেগেই থাকবে, এতে অত আদিক্ষেতা করার কিছু নেই, ও এমনিই ভালো হয়ে যাবে, আর ওষুধ তো দেওয়া হচ্ছে। এরপর আর কিছু বলতে পারেনি সুমন। অফিস বেরোনোর পথে মাকে কেবল একবার দেখে যায়, ব্যাস ওইটুকুই। আজ সকাল থেকেই বৃদ্ধার শরীরটা খুবই খারাপ। সকালবেলা ভোলা এসে মুড়ি বাতাসা দিয়ে গেছিল কাননবালাকে, কিন্তু জ্বরের ঘোরে সেই মুড়ি বাতাসা সেখানেই পড়ে আছে, খেতে পারেননি কাননবালা। দুপুরবেলাতেও ভোলা এসেছিল খাবার নিয়ে, ভাত, আলু সেদ্ধ আর একটা ছোট্ট বাটিতে একটু ডাল রেখে দিয়ে গেছে কাননবালা দেবীর খাটের নিচে। কিন্তু বৃদ্ধার শরীরের অবস্থা এতটাই খারাপ যে উঠে খাবারটুকু খাওয়ার সঙ্গতি নেই। কাননবালার শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, ঠিকমতো ওষুধও খেতে পারেন না নিজে। সন্ধেবেলায় সুমন বাড়ি ফিরে মাকে একবার দেখতে যাবে বলে মনস্থির করল, কিন্তু সঞ্চিতা কৌশলে সুমনকে নিয়ে সন্ধেবেলায় পাশের গ্রামে একটি মেলা বসেছে সেখানে চলে যায় এবং অনেক রাত করে তারা বাড়ি ফেরে। মায়ের সঙ্গে ছেলে আর নাতিকে দেখা করতে দেয় না। ভোলাকে খাবারের দায়িত্ব দিয়ে গেছিল, ভোলা যথারীতি খাবার পৌঁছে দিয়ে চলে এসেছে। খাবারটা যে খেয়েছে কিনা সেটুকু অবধি দেখার প্রয়োজন মনে করেনি কেউ। সেদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জলের ঝাপটা এসে পড়তে লাগলো খাটের কাছে। বাইরে যতক্ষণ বৃষ্টি পড়ছিল বৃদ্ধ কাননবালা দেবীর খাট ভিজে সপসপে হয়ে উঠল। সুস্থ থাকলে তিনি হয়তো খাটখানা অন্যদিকে টেনে সরিয়ে নিতে পারতেন, কিন্তু এত অসুস্থ যে তা করবার শক্তি তার নেই। তাই বাধ্য হয়ে শুয়ে শুয়ে তাকে খাটে ভিজতে হলো। সকালবেলা ছেলে যখন অফিস যাওয়ার জন্য বেরিয়েছে, মাকে একবার দেখার জন্য গোয়াল ঘরে ঢুকল। গোয়াল ঘরে ঢুকেই দেখে দেবীর শরীর তাপে পুড়ে যাচ্ছে। আজ 2-3 দিনের খাবার ঢাকা দেওয়া আছে, কিচ্ছু খাবার খাননি, গায়ে প্রচণ্ড জ্বর।
কথা বলার পর্যন্ত ক্ষমতা নেই। ছেলে যে এসেছে তার দিকে তাকানোর পর্যন্ত ক্ষমতা নেই কাননবালার। সুমনকে কাননবালার কাছে আসতে দেখে সঞ্চিতাও পেছনে পেছনে এসে ঢুকল। দূর থেকে দাঁড়িয়ে মা ছেলেকে দেখে বলল, নাটকের শেষ নেই। উঠুন উঠুন, অনেক বেলা হয়েছে। ওষুধপত্র খেয়ে এবার একটু বাইরে বসবেন যান। অনেক দিন তো হলো, এভাবে আর কতদিন শুয়ে শুয়ে থাকবেন? মায়ের এত অসুস্থতাতেও সঞ্চিতার মায়ের উপরে এমন ব্যবহারে সুমন আজকে রেগে উঠল। সঞ্চিতাকে বলল, তুমি একটু চুপ করবে প্লিজ? তুমি যাও এখান থেকে। মায়ের প্রচণ্ড জ্বর, মা কথা বলছে না, তাকাচ্ছে না অবধি। মায়ের খাটটা পুরো ভিজে গেছে, শাড়ি কাপড় সব ভেজা। কাল বৃষ্টিতে বোধহয় শুয়ে শুয়ে গোটা রাত ভিজেছে। মাকে এক্ষুনি হসপিটাল নিয়ে যেতে হবে। আমি অ্যাম্বুলেন্সে ফোন করছি, তুমি প্লিজ এখান থেকে যাও। সুমনকে এত স্পষ্ট ভাষায় কথা বলতে সঞ্চিতা আগে কখনো শোনেনি। মনে মনে একটু ভয় পেল, তবে মুখে তা প্রকাশ করল না। মুখে একটা বিকৃত শব্দ করে সেখান থেকে বড় বড় পা ফেলে নিজের ঘরে চলে গেল। সুমন তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন করে কাননবালা দেবীকে নিয়ে হাসপাতালে ছুটল। হাসপাতালে ওষুধপত্র সেলাইন দেওয়ার পর বৃদ্ধা কাননবালা দেবীর জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফিরে তিনি তার নাতি বিল্টুকে দেখতে চাইলেন। সুমন মনে মনে ভাবল, বিল্টুকে এই হাসপাতালে নিয়ে আসবে, মায়ের সঙ্গে দেখা করাবে। তাই সে কাননবালাকে বলল, মা তুমি চিন্তা করো না, আমি বিল্টুকে নিয়ে আসছি। এই বলে সে কাননবালা দেবীকে হসপিটালে রেখে বাড়িতে এলো বিল্টুকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সঞ্চিতা বিল্টুকে কখনোই হসপিটাল যেতে দেবে না, অন্ততপক্ষে ঠাম্মাকে দেখতে যেতে তো কখনোই দেবে না। এদিকে বিল্টু ঝোঁক ধরেছে, সে ঠাম্মাকে দেখতে যাবেই যাবে। তাই মা ছেলেতে প্রচণ্ড রাগারাগি। রাগের বশে দু চার থাপ্পড় দিয়েও দেয় সঞ্চিতা। শেষে সুমন জোর খাটিয়ে বিল্টুকে নিয়ে হসপিটালে আসে নিজের মায়ের সঙ্গে দেখা করাবে বলে। সঞ্চিতা মুখ গোমড়া করে ঘরে বসে থাকে। সুমনকে শাসায় যে বাড়ি ফিরে সে সঞ্চিতাকে আর দেখতে পাবে না, সে চলে যাচ্ছে তার বাপের বাড়ি। কিন্তু সুমন সঞ্চিতার কথায় আজ আর পাত্তা দেয় না। সে বিল্টুকে নিয়ে সোজা চলে আসলো হাসপাতালে। কিন্তু হায়, হাসপাতালে এসে সুমন যা শুনল তাতে তার পায়ের তলার মাটি সরে গেল। কাননবালা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কাননবালাকে দেখাশোনা করছিল যে নার্সটি, সে সুমনকে দেখে বলল, মারা যাওয়ার আগে আপনার মা আপনাকে অনেকবার খুঁজছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বাড়ির কেউই তখন তার পাশে ছিলেন না। তবে আপনার জন্য একটি সুখবর আছে। সুমন অবাক হয়ে যায় নার্সের কথায়। এমন মৃত্যু সংবাদের মধ্যে সুখবর কি থাকতে পারে?
নার্সটি বললেন, বৃদ্ধা মারা যাওয়ার আগে ডাক্তারবাবুকে বলে গিয়েছেন তার চোখ দুটি যেন আপনার সন্তানকে দেওয়া হয়। তার নাতি বিল্টুর নাকি একটি চোখ খারাপ হয়ে আছে, তাই তিনি নিজের দুটি চোখের মধ্যে একটি চোখ বিল্টুকে দিয়ে গেছেন। শেষবারের মতো আপনি আপনার মাকে দেখে নিন, উনি ওনার I donate করে গেছেন, তাই এবারে ওনাকে আমাদেরকে নিয়ে যেতে হবে। তাই সমস্ত কাজ চুকে যাওয়ার পর আপনাদেরকে বডিটা দেওয়া হবে। আপনারা এখন কাউন্টারে গিয়ে বসুন। নার্সের এমন কথায় সুমন কান্নায় ভেঙে পড়ল। যে মাকে তারা এক কথায় খুন করেছে, সেই মা তার নিজের চোখটা মৃত্যুর আগে তার নিজের নাতিকে দিয়ে গেছে। হে ঈশ্বর, এমন পাপের ফলের শাস্তি আমরা কি পাব আমরা জানি না। এই বলে সুমন হাউমাউ করে কাঁদতে লাগল। বৃদ্ধা মাকে একবার শেষবারের মতো দেখতেও পেল না সুমন। মায়ের কত আশা ছিল বিল্টুকে নিজের চোখে একবার দেখবে, কিন্তু পোড়া কপাল, তার পূর্ণ হল না তার। সুমনের কান্না দেখে সেই নার্সটি সুমনকে বলল, মৃত্যুর আগে আপনার মা আপনাকে কয়েকটি কথা বলে গেছেন। আপনার মা যা যা বলেছেন আমি তা চিঠির আকারে একটা পাতায় তা লিখে রেখেছি। আপনার যদি ইচ্ছে হয় তাহলে আপনি এটা পড়তে পারেন। চিঠিটা আমি লিখেছি, কিন্তু বলা কথাগুলো আপনার মায়ের। এই বলে নার্সটাও নিজের চোখের কোণে জল মুছল। সুমন তাড়াতাড়ি চিঠিটা খুলে পড়ল। চিঠিতে লেখা ছিল, সুমন, আমি তোর বৃদ্ধা মা রে। জ্ঞান ফিরে ভাবলাম তোদেরকে একবার দেখব, কিন্তু দেখতে তো পেলাম না। আর বোধহয় শেষ দেখা হবে না রে। তাই এই নার্স দিদিকে বললাম আমার হয়ে একটা চিঠি তোকে লিখে দিতে। আমি ডাক্তারবাবুকে বলে দিয়েছি আমার মৃত্যুর পর আমার চোখ দুটো দাদুভাইকে দিয়ে দেবে। তুই আর চিন্তা করিস না বাবা, দাদুভাই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আগের মতো দেখতে পাবে। তোর এই বুড়ো মাটার তো আর কিছু নেই তোকে দেওয়ার মতো। আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু বৌমার চাপে পড়ে তুই তোর ভালোবাসাটা প্রকাশ করতে পারিস না। দাদুভাইকে আমি খুব ভালোবাসি রে। মরার আগে একবার ওর মুখটা খুব দেখার ইচ্ছে ছিল, সেটা তো আর পূরণ হলো না। তবে দাদুভাইকে চোখটা দিয়ে গেলাম, ওই চোখ দিয়ে আমি দাদুভাইকে সব সময় দেখব। দাদুভাইয়ের চোখ দিয়ে আমি তোদের সবাইকে দেখব, তোদের সবার মাঝখানে থাকব। আর তো বৌমা আমাকে দূরে সরিয়ে রাখতে পারবে না, আমি দাদুভাইয়ের সঙ্গে সঙ্গেই থাকব। আমার আশীর্বাদ নিস, বৌমাকে বলে দিস দাদুভাই বড় হচ্ছে, ভগবান না করুন আমার মতো অবস্থা যাতে বৌমারও হয়। তোরা ভালো থাক, সুস্থ থাক, আশীর্বাদ নিস।
এতি তোর বুড়ো মা। চিঠিটা পুরোটা পড়তে পারার আগেই চোখ দুটো জলে ঝাপসা হয়ে এলো সুমনের। মনে মনে ভাবল, কত কুলাঙ্গার সন্তান আমি, বউয়ের জন্য নিজের মাকে খুন করে ফেললাম। আমি চাইলেই মাকে বাঁচাতে পারতাম, কিন্তু পোড়া কপাল আমার। বউয়ের ভয়ে মেরুদণ্ডহীন স্বামীর মতো আমি বাড়িতে বসে রইলাম। হে ভগবান, আমার কেন মৃত্যু হল না? এদিকে হসপিটাল থেকে শাশুড়ির মরার খবর পেয়ে সঞ্চিতাও হাসপাতালে ছুটে এসেছে। সঞ্চিতাকে দেখা মাত্রই সুমন রাগে ক্ষেপে উঠল। তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে বলল, তুমি বলছিলে না বাপের বাড়ি চলে যাবে? যাও, তুমি তোমার বাপের বাড়িতেই চলে যাও। আমার মা আর নেই। তোমার অত্যাচারে, আমাদের অত্যাচারে আমার মা মারা গেছে। তুমি খুন করেছ আমার মাকে, তিলে তিলে কষ্ট দিয়ে শেষ করে ফেলেছ। তোমার সঙ্গে আমিও সমান দোষী। দেখে নিও সঞ্চিতা, আমাদের নরকেও জায়গা হবে না। স্বামীর এমন রূপ দেখে সঞ্চিতাও ঝরঝর করে কেঁদে ফেলে। কাঁদতে কাঁদতে বলে, সুমন, আমি অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার মাকে মেরে ফেলতে চাইনি। সুমন সঞ্চিতাকে থামিয়ে দিয়ে বলল, আমি তোমার কাছ থেকে আর কিচ্ছু শুনতে চাই না সঞ্চিতা, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, আমার চোখের সামনে আর এসো না। সদ্য মাতৃহারা সুমনের মুখখানা সঞ্চিতার আজও মনে আছে। ভোলাভালা গোবেচারা সুমনের মুখখানা কঠিন কঠোর হয়ে উঠেছিল। মাকে হারানোর পর সুমন অস্বাভাবিক বদলে গেল। তার শারীরিক অবস্থার অবনতি ঘটল এবং এর প্রায় বছর দশেকের মধ্যেই সুমনও আকস্মিক কারণে হঠাৎ মারা যায়। সঞ্চিতা ছোট্ট বিল্টুকে নিয়ে অথৈ সাগরে পড়ে। শেষকালে ছোট্ট বিল্টুকে নিয়ে বাপের বাড়িতেই ঠাঁই হয় সঞ্চিতার। তারপর অনেক কষ্ট করে সঞ্চিতা ছোট্ট বিল্টুকে মানুষ করে। ঠাম্মার দেওয়া চোখখানায় বিল্টু একদম সুস্থ হয়ে উঠেছিল। তবে ছোট্ট বিল্টুর মনেও ঠাম্মার প্রতি হওয়া অবিচার দাগ কেটেছিল। তাই এত কষ্ট করে ছেলেকে মানুষ করার পরেও ছেলের বিয়ে দেওয়ার পর সঞ্চিতার অবস্থা আজ এই দাঁড়িয়েছে। বৃদ্ধাশ্রমের ছোট্ট ঘুপচি রুমটায় বসে সঞ্চিতা চোখের জল ফেলছিল। আর এতক্ষণ ধরে পুরনো এসব কথা মনে করে নিজের করা পাপের আজ উচিত ফল পেয়েছে, এটাই মনে মনে ভাবছিল সে। পাপ কখনো বাপকেও ছাড়ে না, সেই কথাটা বোধহয় আজকে সত্যি হয়ে গেল। বিল্টুর বিয়ে হওয়ার পর তার বৌমা এসে সঞ্চিতার সঙ্গেও সেই একই রকম ব্যবহার করা শুরু করল, যা সঞ্চিতা এতকাল করেছিল তার নিজের শাশুড়ির সঙ্গে। তবে সঞ্চিতাও সমানে সমানে, তাই ছেলের বউয়ের সঙ্গে খাপ খাইয়ে ঘরে থাকতে পারল না। অবশেষে বিল্টু আর বৌমা এসে তাকে এই বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে গেল।
আজ 30 বছর পর বৃদ্ধাশ্রমের এই অন্ধকার ঘুপচি স্যাঁতসেঁতে ঘরটায় বসে সঞ্চিতার সেই পুরনো দিনের করা পাপের কথা মনে পড়ছিল খুব। নিজের কর্মের ফল যে সে এমনভাবে পাবে তা বোধহয় সে আশা করেনি। তাই সবার অলক্ষ্যে চোখের জল ফেলতে ফেলতে সঞ্চিতা আজ মনে মনে ভাবল, এককালে আমি আমার শাশুড়ির সঙ্গে যে ব্যবহার করেছি তার ফলস্বরূপ আজ আমি নিজেও সেই ব্যবহার পাচ্ছি আমার বৌমার কাছ থেকে। ভগবান সবার হিসেব লিখে রেখেছে। আমার করা পাপের শাস্তি আমি পেয়েছি। আজ আমার ছেলে বৌমা অত বড় বাড়ি থাকা সত্ত্বেও আমি বৃদ্ধাশ্রমে। অনেক পাপ করেছি ভগবান, এই জন্মে হয়তো আমি তা শোধ করতে পারবো না। তারপর শাশুড়ি মায়ের উদ্দেশ্যে মনে মনে বলল, আপনাকে অনেক কষ্ট দিয়েছি মা, আজ আমি নিজে অনুভব করছি একমাত্র ছেলে বৌমা ও নাতিকে ছেড়ে থাকার কষ্ট কতটা হয়। আমি এই শাস্তিরই যোগ্য। সবাই সব ভুলে গেলেও ভগবান আমাকে ক্ষমা করেনি। যতদিন বেঁচে থাকব এই পাপের বোঝা আমাকে বয়ে নিয়ে বেড়াতে হবে। পারলে আমাকে ক্ষমা করবেন মা। এই বলে সঞ্চিতা একটা দীর্ঘশ্বাস ফেলল।